আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য দারুণ সুখবর, বাংলাদেশি প্রবাসী যাত্রীদের জন্য কাতার এয়ারওয়েজের বিশেষ ভাড়া। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। ভ্রমণ পিপাসুদের জন্য ইউরোপ আমেরিকা রুটের প্লেনের টিকিটে বিশেষ ভাড়ার ঘোষণা দিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক উড়োজাহাজ সংস্থা কাতার এয়ারওয়েজ। তবে শর্ত হিসেবে তারা জানিয়েছে, ভ্রমণের কমপক্ষে 30 থেকে 60 দিন আগেই এই টিকিট কাটতে হবে। রোববার 21শে এপ্রিল কাতার এয়ারওয়েজ জানিয়েছে, ছাড় পেতে যাত্রীকে 2024 সালে 24শে এপ্রিলের মধ্যে টিকিট কিনতে হবে। সেই টিকিটে ভ্রমণ করা যাবে এই বছরে 31শে ডিসেম্বর পর্যন্ত। তারা জানিয়েছে, আকাশপথকে যাত্রাকে আরও সুখবর করতে যাত্রীদের জন্য এই বিশেষ ভাড়া ঘোষণা করা হয়েছে। যাত্রীরা ইকোনমি ক্লাসে ইউরোপ, মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্রসহ বিশ্বের অনেকগুলো রুটে সর্বনিম্ন 87,683 টাকায় ভ্রমণ করতে পারবে। তবে শুধু কাতার এয়ারওয়েজের ওয়েবসাইট এবং অ্যাপের মাধ্যমে টিকিট কাটা যাবে। এদিকে ছাড় দিলেও টিকিটের সাথে কিছু শর্ত জুড়ে দিয়েছে কাতার এয়ারওয়েজ। তারা জানায়, বিভিন্ন উৎসব সহ ব্ল্যাক আউটের দিনগুলোতে অফারে টিকিট পাওয়া যাবে না। এছাড়া শিশু ও নবজাতকের ভাড়ার ক্ষেত্রে এই ছাড় প্রযোজ্য হবে না বলে জানিয়েছে কাতার এয়ারওয়েজ। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমাদের যে সকল প্রবাসীরা মধ্যপ্রাচ্যগামী রয়েছেন তাদের জন্য কিন্তু এটি অনেক বড় একটি সুখবর। যেমন ধরুন, আমাদের যে সকল প্রবাসীরা কাতারে যাবেন তাদের জন্য এই সুযোগ তো রয়েছে, ঠিক তেমনই আপনারা কাতার হয়ে মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে যেতে পারবেন। যেমন আমাদের প্রথমে ঢাকা থেকে আপনারা কাতারে দোহাতে যাবেন, দোহা থেকে ট্রানজিট করে আপনি সৌদি আরব, আরব আমিরাত, ওমান, কুয়েত, বাহরাইন সহ যে কোনো দেশে যেতে পারবেন। বিমান টিকিটে এই ভাড়াটি যেহেতু বর্তমানে ডিসকাউন্টে দিচ্ছে, আপনারা নিজেরাই ওয়েবসাইট থেকে অথবা অ্যাপের মাধ্যমে এই টিকিটটি কাটুন এবং বিমান টিকিটে এই ডিসকাউন্টটি গ্রহণ করুন। মনে রাখবেন, আপনি যদি নিকটবর্তী যে কোনো এজেন্সি বা ট্রাভেল এজেন্সি থেকে গিয়ে টিকিটটি কাটেন তাহলে কিন্তু এই ছাড় পাবেন না। এই ছাড় আপনি নিজে নিজেই কাটতে পারবেন। যে সকল প্রবাসীরা অনলাইনে নিজেদের টিকিট কাটতে পারেন তাদের জন্য এটি অনেক বড় একটি সুযোগ। তবে এক্ষেত্রে আপনি যদি নিজের টিকিট নিজে কাটতে না পারেন, যে ব্যক্তি টিকিট কাটতে পারে তার সহায়তা নিতে পারেন। সে যদি আপনাকে আপনার টিকিটটি কেটে দেয় তাহলে আপনি এই ডিসকাউন্টটি পাবেন। মনে রাখবেন, শুধুমাত্র বাংলাদেশিদের জন্য এই টিকিটের ডিসকাউন্টটি দেওয়া হয়েছে। আপনি মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে অথবা ইউরোপ, আমেরিকাতেও যেতে পারবেন বর্তমানে টিকিটে এই ডিসকাউন্ট সুযোগ গ্রহণ করে। খবরটি দয়া করে আমাদের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।